নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে মকর রাশি। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, 2026 February মাস আপনাদের কি ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমেই চলে আসি, আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, দেখুন বর্তমান পরিবেশ পরিস্থিতি সিচুয়েশন আপনাদের হয়তো অতটা ফেভারে নেই। আপনারা এই মুহূর্তে দেখুন খুব মানসিক ডিপ্রেশনের মধ্যে আছেন, একটা মানসিক স্ট্রেস, একটা মানসিক চাপ, এনজাইটি, হাইপোটেনশন, ঠিক আছে, মনের মধ্যে একটা চাপা কষ্ট যন্ত্রণা নিয়ে আপনারা আছেন। আপনাদের ইনহেরিটেন্সের ক্ষেত্র থেকে দেখবেন হয়তো ব্লাড রিলেশন যাদের সঙ্গে আপনাদের আছে, দেখবেন আপনাদের হয়তো কোনো প্রপার্টি, স্থাবর ভূ সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে একটু বিবাদ, একটু ঝুট ঝামেলা, আইনি কিছু জট আপনাদের কারোর কারোর ক্ষেত্রে তৈরি হয়েছে। তো আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই আইনি সমস্যা জট থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এই February মাসটা কিন্তু আপনাদের একটা ইউনিক টাইম। এই সময় আপনাদের দেখবেন কর্মক্ষেত্রে আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশনের জায়গাটি কিন্তু অনেকটাই এনহান্স করতে পারবেন। তার মানে আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, দেখুন বর্তমান পরিস্থিতিতে আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য, আপনাদের কেরিয়ার, আপনাদের কর্মজীবন, আপনাদের সেভিংস, আপনাদের ফিনান্সের জায়গা নিয়ে ভীষণ ডিস্টারবেন্সের মধ্যে আছেন। তার পাশাপাশি দেখবেন মাতা পিতার শরীর স্বাস্থ্য, হেলথ নিয়েও আপনারা কম বেশি ঝুট ঝামেলার মধ্যে পড়ে গেছেন। তাছাড়া লাভ রিলেশন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা সংঘাত, হ্যাঁ, একটা মেন্টাল ডিস্টেন্স, এইগুলো কিন্তু তৈরি হয়েছে। এর পাশাপাশি দেখবেন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ, মানে আত্মীয় কুটুম্ব, তাদের মধ্যে দেখবেন হয়তো একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়ে গেছে। তাছাড়া দেখবেন আপনাদের হয়তো ইল্ডার সিবলিংসদের ক্ষেত্রে হয়তো একটা মেন্টাল ডিস্টেন্স, একটু ভুল বোঝাবুঝি, এইগুলো এই ধরনের কিছু টক্সিক সিচুয়েশন, পরিবেশ, পরিস্থিতি কারোর কারোর ক্ষেত্রে তৈরি হয়েছে। তো যাই হোক, আপনারা মোটামুটি আপনাদের কেরিয়ার, আপনাদের কর্মজীবন, আপনাদের প্রফেশন, আপনাদের সাংসারিক জীবন, আপনাদের পারিবারিক জীবন নিয়ে খুব বিধ্বস্ত আছেন। আবার এর পাশাপাশি আপনারা হয়তো কেউ কেউ একটু ধার দেনার মধ্যে জড়িয়ে গেছেন, হয়তো কারোর মাথার উপরে একটা লোনের বোঝা চেপে বসে আছে। তো আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের এই যে যে সমস্যা, এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তো February মাসটা কিন্তু আপনাদের একটা পরিবর্তনের মাস। আপনারা যারা পিতামাতা আছেন, আপনাদের দেখবেন সন্তানদের একটা অ্যাচিভমেন্ট, তাদের সাকসেস, সাফল্যতা, তারা নতুন কর্মপ্রাপ্তির যোগ তাদের তৈরি হবে, ঠিক আছে? তাদের হয়তো দেখবেন কর্মক্ষেত্রে হয়তো দূরযাত্রা বা হয়তো জন্মস্থান থেকে একটু দূরবর্তী স্থানে তাদের কর্মের একটা যোগসূত্র তৈরি করে দেবে। আর আপনারা যারা পিতামাতা আছেন, আপনাদের এই সময় বিশেষ করে সন্তানদের কেরিয়ার এবং তাদের কর্মজীবন এবং তাদের বিবাহ নিয়ে আপনারা খুব ডিস্টারবেন্সের মধ্যে আছেন। তো আপনারা যারা পিতামাতা আছেন, আপনাদের এই যে মনের ওপর একটা চাপ, একটা হতাশা তৈরি হয়েছে, এই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবার চলে আসবো হেলথ, শরীর স্বাস্থ্য। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই February মাসটা কিন্তু হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টারবেন্স থাকবে, কিছুটা সমস্যা আপনাদের থাকবে। দেখবেন আপনাদের এই সময় উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার, ঠিক আছে? তাছাড়া দেখবেন মানে joint pain, back pain, arthritis, spondylitis, এই ধরনের কিছু সমস্যা তৈরি হবে। তারপরে দেখবেন আপনাদের পেট সংক্রান্ত বিষয় নিয়ে, দেখবেন আপনাদের লিভার সংক্রান্ত অ্যাসিডিটি, বদহজম, হ্যাঁ, কারুর কারুর ক্ষেত্রে দেখবেন আপার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেন এই ধরনের একটা সমস্যা তৈরি হয়েছে। আবার কারুর কারুর ক্ষেত্রে দীর্ঘমেয়াদী রোগ ব্যাধি, কেউ কেউ হয়তো হসপিটালাইজ হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। তো আপনাদের এই সময় কিন্তু একটু স্বাস্থ্য সচেতন হতে হবে। আর যাদের আনহেলদি ফুড হ্যাবিটের অভ্যাসটা আছে, এইটা থেকে কিন্তু একটু সরে আসতে হবে, ঠিক আছে? আপনাদের এই সময় কিন্তু খাদ্যের ব্যাপারে একটু রেস্ট্রিকশন আনতে হবে। তাহলে দেখবেন আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য এগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হবে। তা আমি একটা কথা বলতে পারি, মার্চ মাসের পর থেকে আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য দেখবেন অনেকটাই ইমপ্রুভ হবে। কিন্তু February মাসে কিন্তু আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি একটু ডিস্টারবেন্স থাকবে। আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো দেখা যাবে যে হাঁটু, কোমর বা হাড় সংক্রান্ত কিছু ডিজিজ, কারো চোখ সংক্রান্ত, দাঁত সংক্রান্ত, কান সংক্রান্ত কিছু প্রবলেম তৈরি হবে। তো আপনারা একদম ভেঙে পড়বেন না। দেখবেন February মাসের পর থেকে আপনাদের হেলথের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ হবে। আর আপনারা এই সময় ধরুন যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, ঠিক আছে, আপনাদের কিন্তু এই বছর মানে এই 2026 February মাস আপনাদের কর্মের জায়গাটি কিন্তু ভালো হবে। আপনারা যারা ধরুন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, হয়তো আপনারা প্রচুর চেষ্টা করেছেন, করছেন, অলরেডি করছেন, বহু দিন ধরে করছেন, কিন্তু আপনাদের কর্মের ক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি হয়েছে, হওয়া কাজ আটকে গেছে। আপনারা হয়তো সাকসেসের সাফল্যের দোরগোড়ে গিয়েও আপনাদের ব্যাক করতে হয়েছে, ঠিক আছে, ডাউনফল দেখতে হয়েছে আপনাদের লাইফে। আপনারা ভীষণ একটা মানে ডিপ্রেশনের মধ্যে আছেন, তা আমি এইটুকু বলতে পারি। আপনারা যারা গভর্নমেন্ট সেক্টরে যারা জবের চেষ্টা করছেন, আপনাদের কিন্তু February মাসটা অনেকটাই শুভ, বেটার হতে চলেছে। এই মাস থেকে আপনাদের কর্মের একটা পরিবর্তন, আপনাদের ভালো কমিউনিকেশন, ভালো যোগাযোগ স্থাপন হবে। আপনারা একটু ট্রাই করুন। আর আরেকটা কথা আমি বলে দিই, আপনাদের যাদের দশা অন্তর্দশাটা খুব ভালো আছে এবং মেটাল বাচ্চাটা যাদের একটু স্ট্রং আছে, দেখবেন মার্চ মাস থেকে, মার্চের মোটামুটি মার্চ এপ্রিল থেকে দেখবেন আপনারা কেউ কেউ মানে সরকারি হোক বা IT sector হোক, কোম্পানিতে হোক, দেখবেন আপনাদের একটা নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি করে দেবে। আর আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু ইনকাম সোর্সটা বাড়বে, ঠিক আছে। আপনাদের দেখুন মানে বিশেষ করে যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন বা যারা ধরুন স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের বিজনেসের জায়গাটি যাদের ভীষণ ডাউন হয়ে গেছিল, দেখবেন এই February মাসের মধ্যভাগের পর থেকে আপনাদের বিজনেসের জায়গা, আপনাদের আর্থিক পরিস্থিতি দেখবেন অনেকটাই ভালো হবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। তো আর দেখুন, এই February মাস আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের সেকেন্ড হাউজে বলাইগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে। এটি ভীষণ সিগনিফিকেন্ট ইভেন্ট হতে চলেছে আপনাদের পক্ষে। দেখবেন আপনাদের এই February মাসে আপনাদের কর্ম, কেরিয়ার, প্রফেশন, আপনাদের ফিনান্সের জায়গাটি বারবার ডিটোরেট হচ্ছে, ঠিক আছে। আপনারা কোনো ক্রমেই আপনাদের ফিনান্সের জায়গাটি এনহ্যান্সটা করতে পারছেন না, কিন্তু দেখবেন February মাসের পর থেকে আপনাদের ফিনান্সের জায়গাটি ধীরে ধীরে ডেভেলপ হবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। আর আপনাদের এই সময় দেখবেন প্রতিবেশীদের সঙ্গে একটা মানসিক সংঘাত বা হয়তো ইনহেরিটেন্সের ক্ষেত্র থেকে আপনাদের উত্তরাধিকার, হয়তো প্রপার্টি, স্থাবর ভূসম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে কিছু বাদ বিতণ্ড তৈরি হতে পারে। তো আমি একটা কথা আপনাদেরকে বলে আশ্বস্ত করতে পারি, আপনাদের এই যে প্রপার্টি সংক্রান্ত বিষয়ে যাদের একটু ঝুট ঝামেলা তৈরি হয়েছে, হয়তো আপনারা সেই প্রপার্টিটা পান, কিন্তু আপনাদের হয়তো কোনো কারণে হয়তো সেই প্রাপ্তি থেকে আপনাদেরকে বঞ্চিত করে রেখে দিয়েছে। কিন্তু আমি একটা কথা বলতে পারি, এই বছর 2026 আপনাদের ইনহেরিটেন্স অর্থাৎ উত্তরাধিকার সূত্র থেকে আপনাদের কিছু প্রাপ্তির যোগ তৈরি হবে। আর আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন এই 2026 মোটামুটি February মাসের পর থেকে আপনাদের একটা শুভ যোগ তৈরি হয়ে যাবে। আপনাদের এই February মাসে দেখবেন কারোর কারোর ক্ষেত্রে হয়তো কিছু আকস্মিক প্রাপ্তির যোগও তৈরি করে দেবে। এটা আমি অনেস্টলি বলতে পারি, কিন্তু সকলের হবে না, কারণ প্রত্যেকটা মকর রাশির জাতক জাতিকাদের দশা অন্তদশা সমান নেই এবং মেটাল বাচ্চাটু কারুর সমান থাকে না, কারোর হয়তো নেগেটিভ থাকে, কারোর হয়তো একটু পজিটিভ থাকে। তো যাদের ইন্ডিভিজুয়াল মেটাল বাচ্চাটা ভালো আছে, যাদের দশা অন্তদশা খুব ভালো আছে, দেখবেন আপনাদের এই February মাসে কিছু কিছু মকর রাশির জাতক জাতিকারা আপনারা দেখবেন কিছু আকস্মিক প্রাপ্তির যোগ আপনাদের তৈরি করে দেবে। এবার চলে আসব, আপনারা যারা হাই স্টাডির মধ্যে আছেন, যারা মাস্টার্স, পিএইচডি বা রিসার্চ ওরিয়েন্টের মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের দেখবেন এই February মাসটা কিন্তু আপনাদের এডুকেশনের জায়গাটি ভালো স্ট্রং হবে। আপনাদের দেখবেন কিছু অপরচুনিটি, ভালো কিছু সুযোগ সুবিধা আপনাদের কিন্তু এই February মাসে আসতে চলেছে। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের একটা কথা বলবো, তোমাদের পড়াশোনার প্রতি যে একটা ধারাবাহিকতা, সেটা হয়তো কারোর কারোর ক্ষেত্রে ছিল না। তোমাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু কম বেশি কেউ কেউ ভুগেছো, পড়াশোনার প্রতি সেই কনসেন্ট্রেশনটা আনতে পারছিলে না। কিন্তু আমি এবার বলতে পারি তোমাদের এডুকেশনের জায়গাটি অনেকটা স্ট্রং হবে, তোমাদের পড়াশোনার প্রতি একটা সেই কনসেন্ট্রেশনটা আসবে, ঠিক আছে, সেই কনসিস্টেন্সিটা চলে আসবে, ধারাবাহিকতাটা আসবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আর তোমরা যারা এই February মাসে তো তোমাদের যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, এক্সাম দিচ্ছ, তোমাদের কিন্তু এই বছরে মাধ্যমিকের রেজাল্টটাও ভালো হবে, যারা একটু ভালো করে স্টাডি করেছো। আর যারা এই বছরে এইচএস দেবে সামনে, তোমাদের এডুকেশনের জায়গাটাও কিন্তু ভালো স্ট্রং হবে। তোমরা একটু পরিশ্রম করো, একটু চেষ্টা, এইচএস মাধ্যমিক এক্সাম তোমরা যারা দিচ্ছ, তো এডুকেশনের জায়গাটি শুভ আছে। আর আপনারা যারা মাতা পিতা আছেন, আপনাদের সন্তানদের কিন্তু এই February মাসটা দেখবেন সাকসেস, সাফল্যতা তাদের আসবে, তাদের কেরিয়ার, তাদের কর্মজীবনটা কিন্তু অনেকটাই ডেভেলপ হবে। আর আমি আগাম বলে দিই, আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের এই বছর 2026 বছরের মধ্যভাগের পর থেকে আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের সেভিংস, আপনাদের কর্মজীবন অনেকটাই বেটার হবে। আর আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, দেখবেন সেই জায়গাটিও ভালো হবে। আর আপনাদের এই February মাস, আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের মনের পারসেপশন, আপনাদের এথিক্স অনেকটাই পরিবর্তন হবে, আপনাদের মন মানসিকতা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমি একটা কথা বলতে পারি, আপনাদের লস অফ টেম্পারমেন্ট করলে চলবে না। আর আপনাদের একটা জিনিস আমি বলতে পারি, আপনাদের এই সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না। আপনাদের এই সময় কোনো কারুর কথায় বশবর্তী হয়ে বা আবেগতাড়িত হয়ে কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না। February মাসটা একটু রেস্ট্রিকশনে থাকুন। মার্চ মাসের পর থেকে আপনারা ইনভেস্টমেন্ট করবেন। আর আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই February মাসটা দেখবেন কারুর কারুর ক্ষেত্রে স্থাবর ভূ সম্পত্তি, প্রপার্টি, ফ্ল্যাট, বাড়ি আপনারা ক্রয় করতে পারবেন, আবার কেউ কেউ বিক্রয়ও করতে পারবেন, এটা আমি অনেস্টলি বলতে পারি। আর আপনাদের এই February মাসটা কিন্তু কিছু ভ্রমণের যোগ তৈরি হবে। আপনাদের যে কোনো হয়তো টেম্পেল বা কোনো ধর্ম স্থানে আপনাদের ছোটোখাটো ভ্রমণের যোগও কিন্তু তৈরি হবে। এবার চলে আসবো আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন। আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, স্বামী স্ত্রীর মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে। আবার হয়তো স্বামী স্ত্রীর মধ্যে ইগো, রাগ, জেদ, ঠিক আছে, এইগুলো কিন্তু কারুর কারুর ক্ষেত্রে একটা টক্সিক সিচুয়েশন, পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। তো আমি একটা কথা বলি, আপনারা একটু কোঅপারেট করুন স্বামী স্ত্রীর মধ্যে, একজন একটু ডিফেন্স থাকুন, দেখবেন আপনাদের এই যে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স, একটা সংঘাত, কিছু কিছু কমপ্লিমেন্ট বা টক্সিক সিচুয়েশন, পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, দেখবেন এই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তা আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের দেখবেন মে জুন মাসের পর থেকে আপনাদের দাম্পত্য জীবনের জায়গাটি অনেকটাই ভালো হবে। কিন্তু এই যে February মাসটা আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা সংঘাত, মতনৈক্য, ভুল বোঝাবুঝি এইগুলো তৈরি হতে পারে, ঠিক আছে? আর আপনারা হয়তো কেউ কেউ হয়তো যাদের হয়তো কোর্টে ডিভোর্সের মামলা বা কেস চলছে, আপনারা এই বছরে কিন্তু সেই আইনি সেই মানে জট থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা কেউ কেউ হয়তো নিঃসঙ্গতার মধ্যে দিন কাটাচ্ছেন। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের এই নিঃসঙ্গতা আর বেশি দিন থাকবে না। আপনারা যারা ধরুন একটা টক্সিক সিচুয়েশনের মধ্যে পড়ে গেছেন, কেউ হয়তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন যে এই দাম্পত্য জীবনের এই যে রিলেশন স্বামী স্ত্রীর মধ্যে যে একটা বিশ্বাস, ভালোবাসা, একটা ভরসা হয়তো যাদের ক্ষেত্রে হয়তো একদম ডিস্ট্রয় হয়ে গেছে, সে বিশ্বাসের জায়গাটি, সে ভরসার জায়গাটি হয়তো যাদের আর নেই, হয়তো সেই সম্পর্ক থেকে আপনারা বেরিয়ে আসতে চাইছেন। তো আমি একটা কথা বলতে পারি, কেউ কেউ হয়তো এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবেন। আবার হয়তো কেউ কেউ ভাবছেন যে আবার সেই সম্পর্কে, সেই পুরনো সম্পর্কে আবার যেতে পারি কিনা। তো আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু বছরের মধ্যভাগের পর থেকে অনেকটাই মিনিমাইজ হবে। আর আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, আপনাদের এই February মাসটা কিন্তু আপনাদের পক্ষে অতটা ফেভারেবল হবে না। কারুর কারুর ক্ষেত্রে হয়তো একটা ব্রেকআপ হয়ে যাওয়ারও সম্ভাবনা তৈরি হওয়ার একটা আশঙ্কা থাকবে। আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো নতুন রিলেশনের মধ্যেও আপনারা আবদ্ধ হবেন। আবার হয়তো কারুর পুরনো সম্পর্ক হয়তো জোড়াও লাগতে পারে। তা লাভ রিলেশনের জায়গাটি পজিটিভ, নেগেটিভ দুটোই থাকবে। তো আমি ওভারঅল একটা কথা বলতে পারি, February মাসে কিন্তু লাভ রিলেশনের জায়গাটিতে কিছুটা ডিস্টারবেন্স থাকবে, কিন্তু বছরের মধ্যভাগের পর থেকে রিলেশনের জায়গাটি অনেকটাই বেটার হবে। আর আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের আমি একটা কথা বলতে চাই, আপনারা এই সময় ইম্পালসিভ হয়ে কোনো কাজ করতে যাবেন না, ঠিক আছে? কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। খুব ভাবনা চিন্তা করে প্রপার ওয়েতে আপনারা কাজটা করবেন, ঠিক আছে? আপনাদের এই সময় কিন্তু একটু রাগ, জেদ বেড়ে যেতে পারে। হয়তো আপনারা এই সময় একটু অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারেন। হয়তো মুখের শব্দ চয়ন একটু রূঢ় হয়ে যাওয়ার কারণে হয়তো কাছের মানুষের সঙ্গে একটা সম্পর্কের একটা ঘুণ ধরে যেতে পারে। তো আপনারা এই February মাসটা একটু ডিফেন্স করে চলবার একটু চেষ্টা করুন, দেখবেন এই সমস্যা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের এই সময় দেখবেন একটা স্পিরিচুয়াল, একটা আধ্যাত্মিক বিষয়ের প্রতি আপনাদের একটা প্রেম, ভালোবাসা তৈরি হবে।
আপনাদের এই সময় আপনাদের চারপাশে যেসব গুপ্ত শত্রু তৈরি হয়েছে, এই গুপ্ত শত্রুর হাত থেকে আপনারা রক্ষাও পাবেন। তো এটা মার্চ মাসের পর থেকে গুপ্ত শত্রুটা অনেকটাই মিনিমাইজ হবে। আর আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু অনেকটাই ভালো হবে। আপনাদের এই February মাস আপনাদের সোর্স অফ ইনকামটা বাড়বে, হ্যাঁ, অর্থ উপার্জন করতে পারবেন, কিন্তু তার পাশাপাশি এক্সপেন্সটা বেড়ে যাবে। আর বছরের মধ্যভাগের পর থেকে আপনাদের ফিনান্সের জায়গাটি কিন্তু অনেকটাই এনহান্স করতে পারবেন। আর আপনারা যারা ধরুন যারা মানি মার্কেটিংয়ে আছেন, শেয়ার মার্কেটে আছেন, স্টক মার্কেটের মধ্যে যারা আছেন বা যারা ইনভেস্টমেন্টের কাজ করেন, ঠিক আছে, বা যারা হয়তো কোনো সৃষ্টিশীল কাজের মধ্যে আছেন, ইনোভেটিভ লেখালেখির কাজ করছেন, হ্যাঁ, আপনাদের এই জায়গাটি কিন্তু অনেকটাই ভালো হবে, কর্মের জায়গাটি ভালো হবে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা যারা ধরুন কোনো লোহার ব্যবসা অর্থাৎ বিল্ডার্সের বিজনেস যারা করেন, বা হয়তো কোনো গাড়ির পার্টসের ব্যবসা যারা করেন, বা তরল জাতীয় খনিজ পদার্থ, মাটির নিচে যেসব খনিজ পদার্থগুলো থাকে সেই ধরনের বিজনেস আপনারা যদি করে থাকেন, দেখবেন আপনাদের সেই বিজনেসের জায়গাটাও ভালো হবে। আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। তার কারণ কি, এই সময় হয়তো আপনাদের কিছু ঝুট ঝামেলার মধ্যে আপনারা কেউ কেউ পড়ে যেতে পারেন। তা আমি একটা কথা বলতে পারি, আপনারা যদি একটু সাবধানতা অবলম্বন করতে পারেন তাহলে দেখবেন অনেক ঝুট ঝামেলা, অনেক সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবার চলে আসব আপনাদের বিবাহের জায়গাটি। আপনাদের এই February মাসটা বিবাহের ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স, কিছুটা বাধা থাকবে। আপনারা প্রচুর চেষ্টা করছেন কিন্তু মনের মতন পাত্রপাত্রী পাচ্ছেন না, হয়তো খুব ডিপ্রেশনের মধ্যে কেউ কেউ পড়ে গেছেন, তাই তো? কিন্তু আমি একটা কথা বলতে পারি, মনের মানুষ পাবেন। তো মার্চ মাসের পর থেকে আপনাদের শুভ বিবাহের যোগ তৈরি হবে। তো আপনারা February মাস থেকে আপনারা দেখাশোনাটা করুন, দেখবেন মার্চ মাসের পর থেকে আপনাদের একটা যোগসূত্র তৈরি হবে, হয়তো আপনারা মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন। তো বিবাহের জায়গাটি একটু সমস্যা থাকবে। আর আপনারা যারা ধরুন সন্তান নেওয়ার ব্যাপারে একটা চিন্তা ভাবনা করছেন, যারা ফ্যামিলি প্ল্যানিং করে আছেন, আপনাদের এই February মাসটা কিন্তু সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সেরকম কোনো বাধা বিপত্তি থাকছে না, শুভই থাকবে। আপনারা প্রিপেয়ার্ড হন, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সেরকম কোনো বাধা বিপত্তি থাকছে না। আর আপনাদের এই সময় স্থাবর ভূসম্পত্তি প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কিছু আইনি কিছু জট তৈরি হতে পারে। কিন্তু আমি একটা কথা অনেস্টলি বলতে পারি, আপনাদের যতই আইনি জট তৈরি হোক না কেন, আপনারা এই আইনি জট থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যারা ধার দেনার মধ্যে পড়ে গেছেন, হয়তো আপনাদের প্রচুর টাকা মার্কেটে পড়ে আছে, হয়তো সেই টাকাটি আপনারা রিটার্ন পাচ্ছেন না। হয়তো আপনারা যারা ধরুন যৌথ বিজনেস করছিলেন, হয়তো পার্টনারশিপ বিজনেস আপনারা যারা করছিলেন, হয়তো পার্টনারের অনেক টাকা সে হয়তো চোট করে দিয়েছে, সেই টাকাটি আপনারা রিটার্ন পাচ্ছেন না। এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন। তা আমি একটা কথা বলতে পারি, আপনারা কিছুটা টাকা আপনারা রিটার্ন পাবেন। আর আপনারা যারা ধার দেনার মধ্যে পড়ে গেছেন বা হয়তো যাদের একটু লোনের বোঝা মাথার উপরে চেপে বসেছে, আপনারা হয়তো ভাবছেন যে কিভাবে লোনটা পরিশোধ করব বা দিনাটা মানে ধার দিনা থেকে কিভাবে আমরা মুক্তি পাবো। তো আপনারা অতটা টেনশন করবেন না। আমি একটা কথা আপনাদেরকে বলতে পারি, আপনারা যারা ধার দেনার মধ্যে একটু জড়িয়ে গেছেন বা আপনাদের হয়তো লোন, কেউ কেউ লোন নিয়ে ফেলেছেন, হয়তো সেই লোনটা পরিশোধ করতে আপনাদের এখন খুব সমস্যা তৈরি হচ্ছে। তো আমি একটা কথা বলতে পারি, এই বছর আপনারা কিন্তু লোন পরিশোধ করতে পারবেন। তার কারণ কি, জুন জুলাই মাসের পর থেকে আপনাদের মানে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, আপনাদের সোর্স অফ ইনকামটা বাড়বে, ঠিক আছে? আপনারা দেখবেন লোন পরিশোধ করতে পারবেন। আপনারা একটু ধৈর্য ধরুন, নিজেদের উপর একটু কনফিডেন্স রাখুন। আর আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের প্রচণ্ড ধৈর্য আছে, জানেন তো, আপনারা ভীষণ সহনশীল, আপনারা ভীষণ কঠোর পরিশ্রম করতে পারেন। আর আমি একটা কথা বলতে পারি, আপনারা যে সমস্যার মধ্যে একটু পড়েছেন, এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। 2025-এ আপনারা যতটা সাফার হয়েছিলেন, কিন্তু 2026 আপনারা দেখবেন সেই জায়গা থেকে অনেকটাই রিল্যাক্সেশন পাবেন, রিল্যাক্স পাবেন। তো বছরের শুরু থেকে মোটামুটি বছরের মধ্যভাগ পর্যন্ত একটু মানসিক চাপ, একটু ডিপ্রেশন, একটু স্ট্রেস, এগুলো একটু থাকবে। কিন্তু দেখবেন মার্চ মাসের পর থেকে আপনাদের হেলথের জায়গাটি কিন্তু অনেকটাই ভালো হবে, মন মানসিকতাটা অনেকটাই বেটার হবে, মনের মধ্যে শান্তি আসবে, প্রশান্তি আসবে। আমি এটা অনেস্টলি বলতে পারি। তো February মাসটা আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি হবে, কিন্তু হেলথ, শরীর স্বাস্থ্য, দাম্পত্য জীবন, লাভ রিলেশনের ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স থাকবে। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, যারা দাম্পত্য জীবনে আছেন, দেখবেন আপনাদের হেলথ এবং স্ত্রীর হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টারবেন্স আপনাদের থাকবে। আর আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা, যাদের হয়তো হেলথ শরীর স্বাস্থ্য নিয়ে খুব ভুগছেন, আপনাদের একটা আমি টিপস বলে দিই। আপনারা প্রত্যেক দিনের মতন যেভাবে স্নানটা করেন, ফাইনাল স্নানটা হয়ে যাওয়ার পরে আপনারা ছোট একটা বালতি নেবেন, আর না হয় বড় একটা মগ নেবেন, ঠিক আছে? ওই বালতিতে এক বালতি জল ভরবেন, আর বড় মগ যেটা নেবেন এক মগ জল ভরবেন। সেই জলের মধ্যে সামান্য একটু গঙ্গা জল, সামান্য একটু গুঁড়ো হলুদ, আর বাজার থেকে মিষ্টি দানার মতন যে কর্পূর পাওয়া যায় না, সেই কর্পূরটা কিনে নিয়ে আসবেন। মোম কর্পূর হলে হবে না, ঠিক আছে? ওই কর্পূরটাকে একটু ডাস্ট করে নেবেন, ওর একটু গুঁড়ো আর ফিটকারির একটু সামান্য এক চিমটি করে আপনারা জলের মধ্যে দিয়ে দেবেন, আর একটু কালো তিল একত্রিত করে আপনাদের ফাইনাল স্নানটা যখন হয়ে যাবে, তখন যারা বাইরে স্নান করেন বা যারা বাথরুমে স্নান করেন, উত্তর অথবা পূব দিকে মুখ করে দাঁড়িয়ে ওই জলটি মাথার উপরে ঢেলে দেবেন, যেন পুরো মাথাটা আর এই পুরো বডিটা যেন ভিজে যায়। তারপরে আপনারা গামছা বা তোয়ালে দিয়ে মাথা বডিটা মুছে নেবেন, তারপরে বেডরুমে চলে আসবেন। এরপরে আর কোনো গায়ে জল ঢালবেন না। আপনারা, আমি গ্যারান্টি দিচ্ছি, আপনারা এক সপ্তাহ করে দেখুন না, দেখবেন কিছুটা বুঝতে পারবেন যে আপনারা কতটা ভালো আছেন। আর আপনারা যদি কন্টিনিউ একটা মাস করতে পারেন, দেখবেন আপনাদের এই সময় দেখবেন ঘুমের খুব সমস্যা হয়, রাতে ভালো ঘুম আসতে চায় না, বারবার ঘুম ভেঙে যায়, ঠিক আছে? দেখবেন ঘুমের সমস্যাও অনেকটা মিনিমাইজ হবে। তো আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা একদম টেনশন করবেন না, ভেঙে পড়বেন না। আপনাদের এই February মাস থেকে কিন্তু আপনাদের ভাগ্যের চাকাটা ঘুরতে শুরু করে দেবে, ঠিক আছে? 2025-এ তো শুধু নেগেটিভ কথাই বলে গেছি, তাই না? তার মানে কি, গ্রহের অবস্থা দেখে, তার মানে আমি মিথ্যা প্রতিশ্রুতি দিতে তো পছন্দ করি না, আর মন গড়া কথা বললে চলবে না। প্ল্যানেটের অবস্থান অনুযায়ী আমাদের প্রেডিকশানটি করতে হয়। তো যাদের ইন্ডিভিজুয়াল মেটাল বাচ্চাটা যাদের স্ট্রং আছে, আপনাদের দশা অন্তর্দশা যাদের ভালো আছে, দেখবেন এই বছরটা আপনাদের সাকসেস সফলতা কেউ আটকাতে পারবে না। আর যাদের একটু নেগেটিভ আছে, তাদেরও কিন্তু এই বছর সাকসেস সফলতা হবে। হয়তো তার সাকসেস রেটটা হয়তো একটু কম হতে পারে, কিন্তু হবেই। আর এই বছরটা রবির বছর, রবি কিছু প্রাপ্তির যোগ তৈরি করে দেবে। আপনারা দেখুন, আপনারা নিজের কাছের মানুষ, পরিবারের মানুষ, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, আপনাদের যে অ্যাবিলিটি, আপনাদের যে স্ট্যাটাস, আপনাদের যে পারসেপশন, আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা সেই সম্মান, সেই প্রায়োরিটি আপনারা পাচ্ছিলেন না। আপনারা কাছের মানুষের কাছ থেকে মিসগাইড হয়েছেন, হিউমিলিয়েট হয়েছেন। কিন্তু আমি একটা কথা বলতে পারি, দেখবেন আপনারা আপনাদের সেই প্রাপ্য সম্মান, সেই মর্যাদা আপনারা পাবেন।
আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। তো যাই হোক, আপনারা টেনশন করবেন না। আপনাদের এই February মাসটা শুভ মাস, আপনাদের কর্ম, কেরিয়ার, আপনাদের প্রফেশনের জায়গাটি অনেকটাই ভালো হবে। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই বছরটা দুটো কালার ইউজ করবেন, নীল রং আর সাদা রং। এই দুটো কালার আপনারা এই বছরটা ব্যবহার করুন, দেখবেন আপনারা অনেকটাই সাকসেস, সাফল্যতা পাবেন। যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। তো আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। আপনারা ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।